আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ। চব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীর নিজস্ব ওয়েবসাইটে এই সার্কুলারটি প্রকাশিত হয়। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এখানে শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করেছেন। এখানে সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে, জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী এবং এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়সমূহে। এই দুটি ক্যাটাগরিতে শূন্যপদসমূহে সরাসরি নিয়োগের মাধ্যমে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা নয়টি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। Computer word processing, data entry, spreadsheet, presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ের দক্ষতা থাকতে হবে। এছাড়া বাংলা প্রতি মিনিটে টাইপে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দুই নম্বর পদের নাম বেঞ্চ সহকারী, পদ সংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করা যাবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিংয়ে দক্ষতা থাকতে হবে। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন হতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী: প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়স প্রমাণটি অবশ্যই এইচএসসি সনদের ভিত্তিতে নির্ধারণ করা হয়। আবেদনপত্র গ্রহণ ও বাতিলের বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এ বিষয়ে কোনো উপ এ বিষয়ে কোনো আপত্তি উত্থাপন করা যাবে না। প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনটি করতে পারবেন D C Noakhali dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে।
আবেদনটি শুরু হবে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে চোদ্দো অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখের অপেক্ষা না করে শুরুতেই আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন। যাদের টেলিটক সিম নাই তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পেমেন্ট করার জন্য। আবেদন করতে দুইটি পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ মাত্র ছাপ্পান্ন টাকা আবেদনটি করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে।